ই রিটার্ন দাখিলের শেষ দিন কখন, কোম্পানির রিটার্ন জমার শেষ দিন কখন, আয়কর জমার শেষ দিন কখন, জিরো রিটার্ন জমার শেষ দিন কখন। এক কথায় আপনি আপনার ইনকাম ট্যাক্স জমা দেওয়ার জন্য সময় কতদিন পাবেন, শেষ দিন কখন, সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো, বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করি। তার আগে বলে নিচ্ছি, প্লিজ কেউ স্কিপ করবেন না, আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না আমার channel, please subscribe my channel. চলুন আমরা শুরু করি। আগে ছিল কর দিবস, এখন সেটাকে পরিবর্তন করে লেখা হয়েছে রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখ। এটা অর্থ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ, finance ordinance two thousand twenty five. এতে এটা আশি ক এই উপধারাটি বা এই সংজ্ঞাটি প্রতিস্থাপন করা হয়েছে। কি লেখা আছে কর দিবসের পরিবর্তে? রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখ। এর মানে কি? এর মানে হচ্ছে শেষ দিন কখন। এখানে আপনারা একটু শুনেন আমি কি বলতেছি। ক নম্বর, স্বাভাবিক ব্যক্তি ও হিন্দু অবিভক্ত পরিবারের করদাতার ক্ষেত্রে আয়বর্ষ সমাপ্তির পরবর্তী নভেম্বর মাসের তিরিশতম দিন, অর্থাৎ এই বছরের তিরিশতম দিন, এর মধ্যে আপনাকে সাবমিট করতে হবে। আচ্ছা, স্বাভাবিক ও হিন্দু অবিভক্ত পরিবার ব্যতীত অন্যান্য করদাতার ক্ষেত্রে আয়বর্ষ সমাপ্তি পরবর্তী নভেম্বর মাসের পনেরোতম দিন, অর্থাৎ তাহলে জুন মাস আমাদের শেষ হয়েছে, তাহলে নভেম্বর মাস কখন আমরা একটু কাউন্ট করি। July, August, September, October, November, December, January, February, March. আবার কাউন্ট করি, July, August, September, October, November, December, January, February, March, অর্থাৎ মার্চের পনেরো তারিখের মধ্যে রিটার্ন সাবমিট করতে হবে। এরা কারা? এরা হচ্ছে কোম্পানির রিটার্ন। এটা হচ্ছে কোম্পানির রিটার্ন আপনাকে মার্চের পনেরো তারিখের মধ্যে সাবমিট করতে হবে। এটা ব্যক্তির ক্ষেত্রে না, আবার ভুল বুঝিয়েন না। এরপর হচ্ছে গ, পূর্বে কখনো রিটার্ন দাখিল করেন নাই এইরূপ স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে আয় বর্ষ শেষ হইবার ক্ষেত্রে তিরিশে জুন তারিখ, অর্থাৎ আগামী বছর জুনের তিরিশ তারিখের মধ্যে জমা দিতে পারবেন যারা কখনো রিটার্ন দাখিল করেন না, অর্থাৎ প্রথম রিটার্ন দাখিল করবেন। তার মানে এই নয় যে আপনি ইচ্ছাকৃত তিরিশে নভেম্বরের পরে জমা দিবেন না, এই কাজ কখনো করবেন না। এরপর হচ্ছে বিদেশে অবস্থানরত কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে তাহার বাংলাদেশে প্রত্যাবর্তনের দিন হতে নব্বইতম দিন, অর্থাৎ উনি যেদিন বাংলাদেশে আসবেন ওই দিন থেকে নব্বইতম দিন, নব্বইতম দিনের পরে না কিন্তু বলছে নব্বইতম দিন, বা আপনারা হয়তো বুঝতে পারেন যে নব্বইতম দিনের পরের দিন না, এটা হচ্ছে নব্বইতম দিনই, পরের দিন না। যদি উক্তরূপ ব্যক্তি উচ্চশিক্ষার জন্য ছুটিতে বা চাকরির জন্য প্রেষণে বা লিনে নিযুক্ত হইয়া বাংলাদেশের বাহিরে অবস্থান করে, অর্থ উপার্জনের উদ্দেশ্যে বৈধ ভিসা এবং পারমিটধারী হয়ে বাংলাদেশের বাইরে অবস্থান করেন।
এরপর হচ্ছে কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতা কর্তৃক রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখের পূর্বে দাখিলকৃত লিখিত আবেদনের ভিত্তিতে অনিবার্য কারণ বিবেচনায় কর কমিশনার কর্তৃক অনুমোদিত তারিখ যাহা উপধারা ক, গ ও গ এ উল্লেখিত দিন হইতে নব্বই দিনের বেশি হবে না। নিচে বলে দিয়েছে যদি সরকারি ছুটির দিন হয়, অর্থাৎ কর দিবস কর দিবসের শেষ মানে যেদিন শেষ সময় ওই দিন যদি ছুটির দিন হয় তাহলে পরের দিন কর কর্মদিবস বা পরবর্তী কর্মদিবস, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। তাহলে আপনারা এখন জানতে পারলেন রিটার্ন দাখিলের কখন শেষ সময়। আপনারা হয়তো এখন ভাবছেন যে অনলাইনে দিব, অনলাইন তো আসলে একটু লেট করে দিই, না, আমি আপনাদেরকে বলবো কমপক্ষে চার থেকে পাঁচ দিন আপনারা হাতে রেখে জমা দিয়ে দিবেন, কারণ ওটা সেন্সিটিভ জিনিস, কখন কী হয় বলা যায় না। ইনকেস আপনি ভুলে গেলেন তখন লাগবে একটা প্যাঁচ। আমি বলবো আপনারা চার থেকে পাঁচ দিন হাতে রেখে আপনারা আপনাদের রিটার্ন সাবমিট করবেন এবং যথোপযুক্ত সুন্দর ওয়েতে বা পন্থায় সাবমিট করবেন। আর আপনারা যদি না না পারেন তাহলে একজন অভিজ্ঞ আয়কর আইনজীবী পরামর্শ নেবেন। আর আমি আজকে আর দীর্ঘায়িত করছি না, আমি আমার ভিডিও আজকে এখানে শেষ করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে, আর যিনি কন্টেন্টটা আপনারা শেয়ার করে আপনাদের সোশ্যাল মিডিয়া টাইমলাইনে রেখে দিবেন, প্রয়োজনে কাজে লাগতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।